প্রতিটা দিন আমার এই চ্যানেলে নতুন অধ্যায়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিল? উত্তরটি হলো 1221 সালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিল। উত্তরটি হলো 1221 সালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিল। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের সর্বশেষ প্রকল্পের নাম কি? উত্তরটি হলো সর্দার সরোবর ভারতবর্ষের সর্বশেষ প্রকল্পের নাম। উত্তরটি হলো সর্দার সরোবর। নেক্সট প্রশ্ন, বৃন্দ আধিপতি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটি হলো গৌতমীপুত্র সাতকর্ণী বৃন্দ আধিপতি নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট প্রশ্ন, সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর আম্বেদকর ছিলেন সংবিধান সভার প্রথম সভাপতি। উত্তরটি হলো ডক্টর বি আর আম্বেদকর ছিলেন সংবিধান সভার প্রথম সভাপতি। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর ক্ষেত্রে অস্পৃশ্য রূপান্তর দেখা যায়? উত্তরটি হলো প্রজাপতির ক্ষেত্রে অস্পৃশ্য রূপান্তর দেখা যায়। নেক্সট প্রশ্ন, অ্যামিবার শ্বাস অঙ্গের নাম কি? উত্তরটি হলো সংকোচী গহ্বরকে বলা হয় অ্যামিবার শ্বাস অঙ্গের নাম। উত্তরটি হলো সংকোচী গহ্বরকে বলা হয় অ্যামিবার শ্বাস অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, মশোসেইক রোগ কোন ফসলে দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো আলুতে মশোসেইক রোগ দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, দিল্লির লালকেল্লা কী দ্বারা গঠিত হয়? উত্তরটি হলো বেলে পাথর দ্বারা দিল্লির লালকেল্লাকে গঠন করা হয়ে থাকে। উত্তরটি হলো বেলে পাথর দ্বারা দিল্লির লালকেল্লা গঠিত হয়। নেক্সট প্রশ্ন, 2021-এ ডুরান্ড কাপ কোন শহরে অনুষ্ঠিত হবে? উত্তরটি হলো কলকাতায় 2021 সালে ডুরান্ড কাপ অনুষ্ঠিত হবে। উত্তরটি হলো কলকাতায় অনুষ্ঠিত হবে 2021 সালের ডুরান্ড কাপ। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল কত সালে? উত্তরটি হলো 2011 সালে ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল। উত্তরটি হলো 2011 সালে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।